চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর, প্রশাসন ভোট চোর, এই প্রশাসনের কারচুপি মানি না, মানব না। প্রশাসনের কারচুপি, এই চোর চোর ভোট চোর, এই প্রশাসন শিবির ভোট চোর, চোর চোর ভোট চোর, এই চোর চোর ভোট চোর, এই প্রশাসন ভোট চোর,
ইউসুফ খান তারা সিনেট ভবনে প্রবেশ করছেন।
এ ভাই আগান না, এ ভাই সবাই এত সামনে আইছেন কেন? আগান। এ ভাই আগান। আপনারা আগালে তো আমি দৌড় দিতে পারি।
আমরা একটু কথা বলবেন। আজকে যে অভিযোগ,
আগান, আগান, আগান।
দূরে যান, দূরে যান, দূরে যান, একটু দূরে যান।
বাস।
ভাই, স্পেস দেই ভাই, একটু ফাঁকা হন।
আমরা একটু লিখিতভাবে অভিযোগটা দেবো আর কি, ঠিক আছে? এরপরে আপনাদেরকে তো আমরা জানাবো। আপনারা সবাই তো সেখানে ছিলেন, তাই না? সবাই সেখানে টিএসসিতে ছিলেন, আপনারা দেখেছেন যে কি পরিস্থিতি হয়েছে ওইখানে। তো সেই পরিস্থিতি আপনারা নিজেরাই আপনাদের ক্যামেরায় দৃশ্য ধারণ করছেন যে আমরা প্রায় 2 ঘন্টা টিএসসি গেটের সামনে আমরা দাঁড়াইছিলাম। আমরা বলতে আসলে সকল প্রার্থীরা, ছাত্রদলের প্রার্থী একা না, অন্যান্য অপর অপর বিভিন্ন ছাত্র সংগঠন স্বতন্ত্র যারা প্রার্থী ছিল, সেই সকল প্রার্থীরা কিন্তু তারা যেহেতু আজকে রোকেয়া হলে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, ভোট কারচুপির এবং ব্যালট পূরণ করা, এই ধরনের অভিযোগ না, প্রমাণসহ অভিযোগ এসেছে। আমরা সেটার জন্য আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়ে দিয়ে গেছি। তো তারপরে আমরা মনে করেছি যে এই ভোট গণনা প্রক্রিয়াটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল একটি এলইডি স্ক্রিনে দেখানো হবে, কিন্তু আমরা দেখেছি টিএসসি কেন্দ্রের মধ্যে যে এলইডি স্ক্রিন, সেই এলইডি স্ক্রিনটি নষ্ট। এবং একই সাথে আমরা আমাদের অন্যান্য যারা প্রার্থী ছিল, বিভিন্ন সংগঠনের প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, তারা দাবি করেছিল তারা ভোট গণনাটা স্বচক্ষে দেখতে চায়। কেননা যেহেতু রোকেয়া হলের ভোট নিয়ে আমরা বাধ্য হয়ে নির্বাচন কমিশনের কাছে এসেছি। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী একটি ছাত্র সংগঠন, ডাকসু নির্বাচন নিয়ে সব থেকে আন্তরিকতার সাথে কাজ করেছে। এখন পর্যন্ত আপনারা দেখেন যে আমরা কিন্তু আন্তরিকতার সাথে এই প্রশাসনকে, এই কমিশনকে আমরা সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা চালিয়ে গেছি। কিন্তু আমরা দেখেছি তার পক্ষান্তরে আমাদেরকে কিভাবে একটি মেকানিজমের মাধ্যমে কোনো একটি গোষ্ঠীকে বিশেষ সুবিধা দেওয়া যায়, সেই প্রক্রিয়াটাও কিন্তু আমরা প্রথম থেকে দেখতে পেয়েছি। এই বিষয়ে আমরা প্রশাসনকে, কমিশনকে বারবার জানিয়েছি। আমাদের চিফ রিটার্নিং কর্মকর্তা আছে, আমরা দেখেছি গতকালকে যখন আমাদের পোলিং এজেন্ট দেওয়া হয়েছে, আমাদের প্রার্থীদের পক্ষ থেকে যে ধরনের নাম নেওয়া হয়েছিল তাদের অনেককে বাদ দিয়ে দেওয়া হয়েছে। অনেক অনেক পোলিং এজেন্ট, অনেক কেন্দ্রে আমরা ঠিকঠাক পোলিং এজেন্ট আমরা দেখেছি যে আমাদের কেন্দ্রে আমরা পাইনি। পরবর্তীতে আমাদেরকে তাদের অনেককে বাদ দিয়ে দেওয়া হয়েছে। অনেক অনেক পোলিং এজেন্ট, অনেক কেন্দ্রে আমরা ঠিকঠাক পোলিং এজেন্ট আমরা দেখেছি যে আমাদের কেন্দ্রে আমরা পাইনি। পরবর্তীতে আমাদেরকে তাদের কাছে আবার আবেদন করা লেগেছে। আমাদের কাছে মনে হয়েছে যে একটি নির্দিষ্ট গোষ্ঠীকে বিশেষ সুবিধা প্রদানের জন্য যত ধরনের নির্বাচনী যে মেকানিজমগুলো আছে সেই মেকানিজমগুলো তারা করেছে। তার ফলশ্রুতিতে, তার কারণেই একজন প্রার্থীর কিন্তু ডাকসুর যে গঠনতন্ত্র, তার যে তারা এমন একটি প্রক্রিয়া করে রেখেছে যেখানে আজকে আমাদের বলতে বাধ্য হচ্ছে যে এই নির্বাচন প্রক্রিয়াটা একটি মেকানিজমের নির্বাচন প্রক্রিয়া এবং সেই নির্বাচনে একটি বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেওয়া হচ্ছে। আপনারা বাইরে যেতে পারেন, আমরা ওনাদেরকে লিখিত অভিযোগ দিব, এরপরে আমরা আপনাদের সাথে আবার কথা বলব। আমাদের প্রার্থী কথা বলবো। ধন্যবাদ।
মানে আপনার লিখিত অভিযোগটা একটু হ্যান্ড ওভার করে
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, ছাত্র দলের সমর্থক।